আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শেষ রমজান, আজ তামান্না কিচেনে রান্না হবে। কি রান্না হবে মা একটু বলে দিচ্ছে।
এই যে গঙ্গার রায় খয়রা মাছ, বাটার মতোই আয় খয়রা। আর এই যে পেঁয়াজ, টমেটো, আলু, সজনে ডাঁটা, ডাঁটা দিয়ে আয় খয়রা মাছের ঝোল।
ডাঁটা দিয়ে ঝোল হবে, পাতলা ঝোল। রান্নাটা শুরু করি। নুন আর হলুদ একটু মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একটু ভেজে নেবো। আমরা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেবো।
গঙ্গার মাছ বেশি ভাজবো,
আমাদের মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমরা এই তেলেই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজটাও দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো।
অল্প
মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো,
জল দিয়ে দেবো।
জলটা দিয়ে দেবো। আলুগুলো ডাঁটাগুলো একটু সেদ্ধ হলে তবেই মাছটা দেবো। আমাদের আলু ডাঁটাগুলো সেদ্ধ হয়ে এসছে, মাছটা দিয়ে দেবো।
মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিই, দিয়ে নামিয়ে নিই।
আমাদের ডাঁটা আলু মাছের ঝোলটা হয়ে এসছে। ধনে পাতা দিয়ে গ্যাসটা অফ করে দেবো।
এক মিনিট ফুটিয়ে নেবো ধনে পাতা দিয়ে।
গ্যাসটা অফ করে দেবো। ডাঁটা আলু মাছের ঝোল রেডি। মা সার্ভ করে দিয়েছে। বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। হালকা পাতলা ঝোল। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।